না তাকে দেখো, তোরই কথা মতো অজয় ধন্বন্তরীকে পৃথিবীর মাঝে আমি সরে দিলাম, তা তো চাঁদ আমার পায়ে দিল না ভক্তি পুষ্পাঞ্জলি।
বলো দিদি। হ্যাঁ দিদি।
বলতো না তো এখন আমি কি করি?
ওগো দিদি, তুমি এখান থেকে চলে যাও সনকার ভবনে।
না
সনকার ভবনে গিয়ে সনকাকে বলে দেবী রজনীগন্ধা পূজা করতে। ওই অন্ধ পূজার পান্তার মতো তোমার উদ্গারিত গড় সব দিয়ে দেবে। ওই পান্তাকে চন্দ্রায় ছয় ছেলে সব যাবে মারা। তবে তোমার পূজা প্রদান হয়ে বিশ্ব মাজার।
না তো আমি তোর কথা মতো যাবো সে সনকার ভবনে। বলতো সখী, আমি কেমন ভাবে কেমন বেশি যাবো?
তুমি সনকার মাসির রূপ ধরে চলে যাবে।
বেশ, তাই যদি হয় না তো তুমি এখন এসো বোন।
আসি দিদি।
আর না তাই তো না তোর কথা মতো এই মুহূর্তে মাসিমার উদাহরণ করে যাবো সেই সনকার ভবনে। আজ মাসির রূপ ধরি চলে দেবী বিষহরি গো, মাসির রূপ ধরি চলে দেবী বিষহরি গো, পাহাড় পর্বতে ফেলি চলে জয় বিষহরি গো। কতই ভাবনা ভাবি মাতা পথির মাঝারি গো, উপনীত হলো দেখো সনকার ভবনে গো। সনকা সনকা বলি ডাকে উচ্চ স্বরে গো, মাসির রূপ ধরি চলে দেবী বিষহরি গো, মাসির রূপ আরি ধরি চলে।
ওগো ভগবান, আজ আমি তোমার চরণে পুষ্পাঞ্জলি দেব, তুমি গ্রহণই করো ভগবান, তুমি গ্রহণই করো ভগবান। ওরে জীবনের সার তুমি, আজ প্রভু গো আমার, প্রভু নাম জানাই আমি চরণে তোমার। জীবনের সার তুমি প্রভু গো আমার, প্রভু নাম জানাই আমি চরণে তোমার। ভগবান ঝড়ের আঘাতে কাঁপে দীপশিখা, জানি না ললাটে আছে কি লেখন লেখা, তুমি তো ভালোই জানো কি লেখা লিখেছো, আমরা জানি না শুধু জানি তুমি আছো। আমাদের সব কিছু তুমি না ভাই, প্রণাম জানাই আমি চরণে তোমার। ভগবান তুমি দেখো ঠাকুর, ঝড়ের আঘাতে আর হাতের দীপশিখা, জানি না ললাটে আছে কি লেখন লেখা, তুমি তো ভালোই জানো কি লেখা লিখেছো, আমরা জানি না শুধু জানি তুমি আছো। আমাদের সব কিছু তুমি না ভাই, প্রণাম জানাই আমি চরণে তোমার। জীবনের সার তুমি প্রভু গো আমার, প্রণাম জানাই আমি চরণে তোমার, প্রণাম জানাই আমি চরণে তোমার, প্রণাম জানাই আমি চরণে তোমার।
সনকা, বলি ও সনকা,
কে কে তুমি আমায় নাম দিয়ে রাখছো কেন?
ওরে মা, তোর কক্ষের দুয়ারটা খুলে দেখ মা, তোর কক্ষের বাইরে আজ কে বা এসে দাঁড়িয়ে আছে। সনকা,
বেশ মা, আমি এখনই দুয়ার খুলে দিচ্ছি মা।
সনকা রে, তুই আমাকে দেখে কেমন করে চমকে উঠলি কেন মা?
আমি তো চিনতে পাইনি মা।
সে কি রে মা, তোর এই মাসি যখন বয়স অল্প ছিল, তোর বাড়িতে ঝোড়া ঝোড়া আম কাঁঠাল দিয়ে গেছি, তখন তুই চিনতে পেরেছিস, আর এখন মাসির বয়স হয়ে গেছে বলে চিনতে পারলি না। ওরে হতভাগী, লক্ষ্য করে দেখ, আমি যে তোর বাল্যকালের মাসিমা।
মাসিমা, ওগো মাসিমা, আজ তুমি দাঁড়িয়ে আছো কেন? এইখানে বসো মাসিমা।
সনকা,
আরে বসো বসো। আরে ও মাসিমা,
সনকা রে,
আরে দাঁড়াই কেন মাসিমা, দাঁড়াই কেন? আরে বসো বসো ও মাসিমা, বসো বসো ও মাসিমা, দাঁড়াই কেন মাসিমা, দাঁড়াই কেন?
সনকা রে,
বসো মাসিমা। মাসিমা গো, আর বসিবার আসনে দিলাম, শোনো সীতা শোনো দিলাম, দাঁড়াই কেন মাসিমা ওইখানে বসো।
সনকা,
আর বসো বসো ও মাসিমা, বসো বসো ও মাসিমা, দাঁড়াই কেন মাসিমা, দাঁড়াই কেন মাসিমা, ওইখানে বসো।
সনকা, বলতো মা, তোরা সব কেমন আছিস?
আমরা সবাই ভালো আছি মাসিমা, তুমি কেমন আছো মাসিমা?
তাই নাকি মা? আমি ভালো আছি মা, কিন্তু মারি, যাদের জন্য তোর বাড়িতে আসা, আমার সে নাতিগুলো কোথায়?
খেলা করতে গিয়েছো মাসিমা?
আর আমার জামাতা কোথায় গেছে মা?
ও মাসিমা, তোমার জামাতাও শিবের পূজারি, তাই শিব পূজা করতে গেছে মাসিমা।
সনকা, জামাতা শিবের পূজারী, তাই সে শিবের আরাধনা করে। আর তুমি কোন দেবদেবীর পূজা অর্চনা করো মা?
ও গো মাসিমা, আমার স্বামী যে দেবীর পূজা করি আমি সেই দেবীর পূজা করি মাসিমা।
সনকা, আজ যদি একটু আমি পূজা দিয়ে যাই, তুই কি পারবি মা সেই পূজা ভক্তি ভরে করতে?
মাসিমা গো, সেই পূজার নাম কি মাসিমা?
তাহলে শোন মা, সে হলো দেবীর রন্ধন পূজা।
মাসিমা, ও গো মাসিমা, ওই রন্ধন পূজা করলে কি বা হয় মাসিমা?
গৃহস্থের মঙ্গল হয়, স্বামী সন্তান সুখী রয়, এমনকি রাজ্যের প্রজাগণদের যে মঙ্গল হয় মা।
মাসিমা গো, বেশ মাসিমা, আজ আমার সংসার মঙ্গলের জন্য দেবী রন্ধন পূজা করবো, কিন্তু ওই রন্ধন পূজা কি কি লাগে আমি তো জানি না মাসিমা।
সনকা, আমি একা করে তোকে সমস্ত বিধান বলে দিয়ে যাবো সনকা।
বলে দাও মাসিমা। ও রন্ধে আরে কি আরে লাগে গো,
সনকা,
ও মাসি বলে মারে ও রন্ধে কি লাগে গো, বলে দাও মারে ও রন্ধে। আমায় বলে দাও মাসিমা।
সবই বলবো মা। কাঁচা হাড়ি কাঁচা সারা, কাঁচা হাড়ি কাঁচা সারা, ইয়ারে মাটি তোদের গোবরঙ্গে।
মাসিমা গো, তাই নাকি মাসিমা?
হ্যাঁ মা।
আরে আরে কি লাগে মাসিমা, আর কি লাগে মাসিমা, বলে দাও মারে ও রন্ধে। আমায় বলে দাও মাসিমা।
পূজার ভাত ইয়া দেবী সনকা, পূজার ভাত ইয়া দেবী সনকা,
মাসিমা গো, গলায় বসন
ইয়ারে রঙ্গে।
আমায় বলে দাও।
সবই বলে যাবো মা। সাত হাঁড়ি ভাত করিবি, পিঠা করিবি, পায়েস করিবি, পঞ্চব্যঞ্জন রাঁধিবি সনকা, পূজা শেষে দিবি সনকা, শঙ্খের ধ্বনি গো রন্ধে।
মাসিমা গো, বেশ মাসিমা, মাসিমা গো, এই মাসিমা,
সনকা, শুনলে তো মা, এই পূজা করতে হলে তার কিছু হয় প্রয়োজন মা।
মাসিমা গো, বেশ মাসিমা, তুমি এখানে বসো, আমি সবকিছু জোগাড় করে আনছি মাসিমা, আমি আসছি মাসিমা।
এসো মা, এসো এসো সনকা। সনকা, তুমি সবকিছু আয়োজন করে এনেছো মা।
মাসিমা গো, হ্যাঁ মাসিমা,
এবার দেরি না করে রন্ধনে বসো, আর আমি তিনটি শঙ্খের ধ্বনি করি মা।
বেশ মাসিমা।
বসো মা।
ওরা না রাধে না রাধে গো, আজ শোনো খাবে নে রানা রাধে রানা। ইয়ার পূজা করবো রাধে দেখো, পূজা করবো রাধে দেখো, জল ভসন দিয়া রানা। ইয়ার সপ্ত হাড়ি ভাত রাধে, সপ্ত হাড়ি ভাত রাধে, মনের নন্দে রানা। ইয়ার আলু ভাজি ফল ভাজি, আলু ভাজি ফল ভাজি, আর দাল চড়ি রানা। ইয়ার সব রকম ব্যঞ্জন রাধে, সব রকম ব্যঞ্জন রাধে, রাধে তরে তরে রানা। ইয়ার পিঠা করে পায়েস করে, পিঠা করে পায়েস করে, মনে রিয়া নন্দে রানা। ইয়ার রন্ধন করা হলো গো সাঙ্গ, রন্ধন করা হলো গো সাঙ্গ, দাও না শঙ্খের ধ্বনি রানা রাধে রাধে গো সনকারে রে রানা রাধে।
সনকা, মা রন্ধন কেন বন্ধ করলে মা?
মাসিমা গো, আমার রান্না হয়ে গেছে মাসিমা।
সে কি রে মা, এই তিন প্রহর রাতে তোমার রন্ধন সাঙ্গ হয়ে গেছে। বেশ, তোমার যখন রন্ধন করা হয়ে গেছে, গৃহের মধ্যে যাও তুমি খাট পালঙ্কে নিদ্রায়, আর বাকি সেটুকু তোমার এই রন্ধনশালা আমি কাটিয়ে দিই মা।
বেশ মাসিমা, তাই হয় মাসিমা, আমি এখন আসি মাসিমা।
প্রভাত হয়ে গেলে আমি তোমায় ডেকে দিয়ে যাবো সনকা। এসো মা, এসো, এসো মা। সনকা ভেবেছে আমার মাসি, কিন্তু সনকাটা বুঝতে পারলো না আমি তার মাসি না, আমার কত বড় সর্বনাশ। শ্মশান করে দিয়ে যাবো সাধু চম্পানগর। চন্দ্রধর সামান্য পূজার বিনিময় শিরে পড়েছে হান্তার রাখা। প্রতিহিংসার আগুন যে অগ্নি হয়ে দাও দাও করে জ্বলছে হৃদয় মাঝে। তাই তো ছলনা করে এসেছি আমি তোমারই ভবনে, নিশ্চয় দিয়েছি রন্ধন পূজা, আর এই রন্ধন পূজা সপ্তাহের পাঁটার মধ্যে দিয়ে যাবো আমারই কালকুট। প্রভাতকালে এক এক করে তোমার ছেলে সন্তান করবে ভক্ষণ, ইও ধারণা ছেলে সবাই যে করিবে পরলোকে গমন, আর পুত্র ছিল পাগল হয়ে চাঁদ শুধু করিবে আমারই দিয়ে গেলাম সপ্তাহের পাতার মধ্যে দিয়ে গেলাম আমারই কালকুট গরল। শুধুমাত্র প্রভাতের আশা থাকিব চাঁদ আমি সে শ্মশান প্রাঙ্গণ মাঝে বসে। যখন তুমি তোমার ছড়ি সন্তানকে নিয়ে করিবে দাহ, সনকা পুত্র শিখে পাগল নিয়ে ক্রন্দন করবে, আর সেই ক্রন্দনের ধ্বনি শুনে আমি আমার তৃপ্তি হৃদয়টাকে জুড়ে নেব। কারণ সেদিন আমি মা রব না, মাতৃত্ব বোধ আমি করবো সাগর বিসর্জন। কথায় বলে যে নারীর মধ্যে কোনো মায়া থাকে না, মমতা থাকে না, তার সঙ্গে অনাবাদী বন্ধা জমির কোনো তফাৎ থাকে না। তাই মায়া মমতা সরিয়ে দিয়ে বিসর্জন করে দিয়ে আজ হতে আমি হব একজন অনাবাদী বন্ধা, যার মনের মধ্যে থাকবে না কোনো মায়া, থাকবে না কোনো মমতা, থাকবে না কোনো ভালোবাসা, থাকবে একটা জিনিস, সেটা হলো কেবলমাত্র প্রতিহিংসা লালসা। তবে তো তবেই তো আমাকে দেখে প্রত্যেকটি দেবদেবী, প্রত্যেকটি নরনারী আতঙ্কে ভয়ে শিউরে উঠে বলবে, বলবে মা নই আমি, মা নই আমি, দেবী নই আমি, দেবী নই আমি, আমি যে বিশ্ব।
সনকা বলে মা সনকা, ওরে মা উঠে বাবা উঠে পড়, প্রভাত হয়ে গেল, গিয়ে করবে কাজ সেরে নাও সনকা।
মাসিমা
সনকা ওরে মা উঠে পড় উঠে পড়, প্রভাত হয়ে গেলে বেলা যে বয়ে যায়। সনকা কি হয়েছে মা তোর? তোর চোখে জল কেন?
মাসিমা গো, দেখো আজ আমি গুরুদেব স্বপ্ন দেখেছি আমার রন্ধনশালায় সর্প ভরে গেছে মাসিমা।
সারাটা নিশি ঘুরে মায়ের পূজা অর্চনা করি, প্রভাতকালে কেউ এমন অকথ কথা বলে না, এতে যে গৃহস্থের অকল্যাণ হয় মা।
মাসিমা গো, মাসিমা,
তাই কি বলিস শোন মা, সারা নিশির এই রন্ধন পূজার পান্তা ভাত প্রথমে তুই তো ছটি সন্তানকে খেতে দিবি, তারপর রাজ্যবাসীকে বলে একা করে খেতে দিবি, আর অবশেষে তুই আর আমার জামাতা খেয়ে নিস।
মাসিমা, বেশ মাসিমা, তাই হয় মাসিমা।
এখন তাহলে আমি আসি সনকা।
মাসিমা, ও গো মাসিমা, আজ আমি সারা নিশি রন্ধন পুজো করেছি, আর বাড়িতে কিছু খেয়ে যাবে না মাসিমা।
সনকারি, ইচ্ছা থাকলে যে কোনো উপায় নেই মা।
মাসিমা গো,
ওরে মা, তুই যখন করেছিস দেবী পূজা, আমার গৃহ মাঝে আছে পূজা, যতক্ষণ আমি সেই দেবীর পায়ে ফুল বিল পাতা অঞ্জলি দিই, কারো গৃহ মাঝে গিয়ে আমি যে জলগ্রহণ করি না মা।
মাসিমা, মাসিমা গো, মাসিমা,
তাছাড়া আজ আমি চলে যাচ্ছি তো কি হয়েছে, তোকে আমি কথা দিয়ে গেলাম, অন্য একদিন এসে তোর গৃহ মাঝে আমি পেট পুরে ভোজন করে যাবো সনকা।
বেশ মাসিমা,
তবে যাওয়ার সময় একটি কথা বলে দেব, তোর এই মাসে বয়স হয়ে গেছে, ভুলে মন কখন কোন দিকে চলে যায়।
বলো না মাসিমা। মাসিমা,
তোর মাসে যদি তোর বাড়িতে আসতে ভুলে যায়, তুই যেন যেতে ভুলে যাস না, কারণ তুই তোর বড় আদরের বোন ছিলি।
মাসিমা, বেশ মাসিমা। মাসিমা গো,
আমি তোর কথা আমি এখন আসি রে মা, আমি এখন আসি, আমি আসছি সনকা।
এসো মাসিমা, আবার আসো মাসিমা, এসো মাসিমা। না না, মাসিমা চলে গেল। আমার খোকারা কোথায়? আমি তাদেরকে দেখতে পাচ্ছি না। আমার খোকাদের একটিবার ডেকে দেখি।
মা, আমাদের ডাকছো মা?
তোরা কোথায় খোকা?
মা, আমরা যে খেলা করতে এসেছি মা।
আমার কাছে খোকা।
তাই হবে মা, আমরা এক্ষুনি আসছি মা।
আমায় ডাকছে মা?
হ্যাঁ, তোমাদের ক্ষুধা পাইনি?
মা ডাকছি তো বাবা। ক্ষুধা মানে ভীষণ ক্ষুধা পেয়েছে মা।
ও মা ডাকলো বলে ক্ষুধা পেয়েছি। ঠিক আছে, ওইখানে বসো, আমি তোমাদের খেতে দেবো।
তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও।
আরে বসো, ধরো, তুমিও ধরো।
ও মা, সারা রাত ধরে রন্ধন করে আর এই পান্তা,
আরে শোনো না, আজ আমি রন্ধন পূজা করেছি, তাই তোমাদের পান্তা খেতে হবে।
পান্তা কিনে খাও মা?
অনেক কিছু দেবো তো।
অনেক কিছু দেবে? দাও মা, হাফ হাফ।
ও মা, মা আমার তো সব দিলে, সেইটা দিলে না, গোল গোল সিংহটা।
কি ও বড় খোকা, তুই বুঝতে পেরেছো?
ও না বুঝতে পারি, ওসব হিন্দিতে
গোল গোল সিংহটা, ওটা নারকেল পিটি আর তেলের পিটি
হ্যাঁ,
ও
দিয়েছি,
ও পান্তার মধ্যে ঘেটে গেছে,
তুমি দেখতে পাও না।
চা দিয়ে খেলে না,
তোমার কি হয়েছে কি? ছোঁয়া মারছো কেন?
ভীষণ দুষ্টু, ভীষণ দুষ্টু।
চিংড়ি পেঁচ পড়েছিল।
তোমাকে দিয়েছি,
না না না, খাও খাও
এটা তো
ভীষণ দুষ্ট হয়ে গেছে।
খাও।
আমার একটু জল দাও না মা,
তুমি বসো, আমি তোমার জল দিচ্ছি।
ভীষণ জল তেষ্টা পেয়েছে।
একটু দেখছি আমার কলসিতে একটু জল নেই, আমি কেমন করে বলবো ওরে খোকা, আমার আমার কলসিতে জল ফুরিয়ে গেছে।
কি করে ভাবছো মা? তোমার কি হয়েছে মা? আমি জল চাইলাম, জল দিলি না তো? দাও মা, জল দাও।
খোকা রে, আজ আমি একটা কথা বলবো, দেখ না, আজ আমি সারা নিশি ধরে রন্ধন পুজো করেছি, একটু কলসিতে জল নেই, তাই বলছি তোমরা দুই ভাই বসো, আমি যাবো আর চলে আসবো খোকা।
মা গো বলো দাঁড়া দাঁড়া, সন্তানের কথা ভাবছি তুমি জ্বালা যাচ্ছ না, তাতে আমাদের অমঙ্গল হলো, অমঙ্গল।
খোকা রে, না না রে খোকা না, আজ তোরা অমন করে বলিস না খোকা, আমি যে মা, তাই বলছি তোমরা দুষ্টুমি করবে না, আমি তো আবার চলে আসবো খোকা, আমি আসছি খোকা।
কেন মা গো? মা গো,
খোকা।
ম্যা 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 জল শেষ হয়েছে আমার, বলছি মা মা করছিস। হ্যাঁ তোদের একটা তাকে বলতে হবে পান্তা কম হয়েছে আমার,
মা তো চলে যাচ্ছে, পান্তা কম হয়েছে। হ্যাঁ, ও দাদা, খাওয়া নিয়ে একটা খেলা হোক।
অনেক খেলা খেলা কি রে?
হ্যাঁ, যে আগে খেতে পারবে সে আজকে রাজা। হ্যাঁ, যে আগে খেতে পারবে সে আজকে রাজা।
জায়গা তাহলে খেলাটা আচ্ছা তুমি দেখবি, যা শুরু কর, এক দুই তিন।
হ্যাঁ হ্যাঁ, তা শুরু করো, এক শুরু করো।
দেখো মা কত গেল, এখন জল নিয়ে না, আমার ভীষণ কষ্ট হচ্ছিল, ভীষণ জ্বালা করছে বুকটা।
ও দাদা, বুঝতে পেরেছি, তুমি যে ওল্লা লাকড়া নিয়েছো তো, এটা আমার খাও ঠিক হয়ে যাবে।
বল। আরে না না, এই জল কিনে আমার তো হয়, দেখ দেখ ঝপ করে গিয়ে পাশে বাড়িতে এক গ্লাস জল নিয়ে।
ও দাদা, তুমি চিন্তা করো না, মা যখন গেছে এখনই চলে আসবে। দাদা, তুমি চিন্তা করো না দাদা।
সহ্য করে ভীষণ যন্ত্রণা করছে আমার বুকটা, ছুটে যাচ্ছে বুকটা। এক কাজ কর, তুই পাশে বাড়িতে এক গ্লাস জল নিয়ে আয়, আমার মনে হয় আমার গলা আটকে যাচ্ছে, ছুটে আটকে যাচ্ছে।
ও দাদা, শুধু তুমি একটু অপেক্ষা করো দাদা, মা এখনই চলে আসবে দাদা।
ছোট ছোট আজকে মনে হচ্ছে জানিস আমার মা আমাকে মনে হয় আমাকে মনে হয় দিয়ে গেছে। ছোট তুমিও তো আমার মা আমার গরম ভাত দেয়, আজ কেন বলতো এমন করে পান্তা ভাত দিয়ে গেল।
আমি জানি না দাদা, আমি জানি না।
ছোট
ও গো দাদা, তুমি কি কথা বললে গো দাদা?
ছোট
যে মা দশ মাস দশ দিন আমাদের গর্ভে ধরেছে দাদা, আমাদের মুখে বিষ দিয়ে যাবে দাদা।
ছোট
এ কথা তুমি ভেবো না দাদা, এ কথা তুমি ভেবো না।
চলে আবার চলে, আমার বুকটা ফেটে গেছে, ফেটে গেল। কি অসহ্য জ্বালা ছোট, কি অসহ্য জ্বালা।
দাদা, দাদা,
মাগো, আজ আমার তুমি কি খেয়ে দিয়ে গেলে মা? মাগো, তোমার এই পান্তা খেয়ে আমার সামনে কেমন জ্বালা করছে, মাথাটা বন্ধ করে ছোট, তুই অন্ধকার নেমে ছোট, তুই কোথায় ভাই, তুই কোথায়?
দাদা, ও দাদা, তোমার কি হয়েছে দাদা? কেউ বলো না দাদা।
আজকে আজ আমার এমন হচ্ছে কেন? আমাদের সে বন্ধু আছে, তুই অন্ধকার নেমে আসে ছোট, তুই অন্ধকার নেমে আসে ছোট। ছোট, মায়ের সঙ্গে মনে হয় আমার আর দেখা হবে না ভাই, মায়ের সঙ্গে মনে হয় আমার আর দেখা হবে না। বাবু, তুমি দেখে যাও, দেখে যাও, তোমার কেমন করে যন্ত্রণা ছটফট করছে মা, তুমি একটু দেখে যাও। হায় রে বিধি, কেন এ মানব জন্ম দিলে গো আমারে, আমি কত ব্যথা সইব বলো এই অন্তরে, ও বিধি রে, মানব জন্ম দিলে গো আমার। ছোট, হায় রে বিধি, কেন মানব জন্ম দিলে গো আমার। আমার তো ছোট ছোট, আমার ছোট, আমার ব্যথা ভরা জীবনে হয় পেলাম না তো কিছুই, কোন দোষেতে হইয়া দোষী ডাকি তোমায় শুধু। আমার ব্যথা ভরা জীবনে হয় পেলাম না তো কিছুই, কোন দোষেতে হইয়া দোষী ডাকি তোমায় শুধু। ব্যথার ব্যথে কেউ হলো না, ব্যথার ব্যথে কেউ হলো না এ ভব সংসারে।
বিধি রে মানব জন্ম দিলে আমার, হায় রে বিধি কেন মানব জন্ম দিলে আমার। আমি কত ব্যথা সইব বলো, কত ব্যথা সইব বলো এ অন্তরে, বিধি রে মানব জন্ম দিলে আমার, কেন জন্ম দিলে আমার। ছোট আছে, আমার কথা বলতে পারছিস তো? ওর কোথায় আছে? অন্ধকার আছে। মাকে বলিস, মাকে বলিস, দাদা আমি আর বেঁচে নেই। ছোট ছোট ছোট।
ওগো দাদা, তুমি আমাকে ছেড়ে অনেক অনেক দূরে চলে গেলে গো দাদা। কি বলবে ওরে ছোট, খেলার সময় দিকে খেলতে যাবি না ভাই। কে বলবে ওরে ছোট, খাওয়ার সময় হয়ে গেছে খাবি না ভাই। ওগো নিয়তি, তোমার কাছে কি এমন অপরাধ করেছিলাম আমরা, যার জন্য একটু একটু করে আমাদেরকে কেড়ে নিচ্ছ? এ হতে পারে না, এ হতে পারে না। না, ঝড়েরই হাওয়ায় ছিন্ন পাতায় কোথা হতে কোথা উড়ে যায়, লিখেছি নিয়তি কার কপালে কি সে তো কেউ জানে না। দাদা, ঝড়েরই হাওয়ায় ছিন্ন পাতায় কোথা হতে কোথা উড়ে যায়, লিখেছি নিয়তি কার কপালে কি সে তো কেউ জানে না, সে তো কেউ জানে না। দাদা।
তাসের ঘরের মতো সাজানো জীবন, এই আছে চুরমা। এক নিমিষে শ্মশান হলো একটি সোনার সংসার। তাসের ঘরের মতো সাজানো জীবন, এই আছে চুরমা। এক নিমিষে শ্মশান হলো একটি সোনার সংসার। ভাঙা গড়া নিয়ে জীবন মেতে ওঠে নতুন খেলা। লিখেছি নিয়তি কার কপালে কি সে তো কেউ জানে না, সে তো কেউ জানে না। ঝড়ের হাওয়ায় ছিন্ন পাতায় কোথা হতে কোথাও নিয়ে যায়। লিখেছি নিয়তি কার কপালে কি সে তো কেউ জানে না, সে তো কেউ জানে না, সে তো কেউ জানে না।
কি আবার এমন হচ্ছে কেন? আমি কারো জানতে পারছি না। ওই তো কে যেন ওর থেকে হাত ছেড়ে দিয়ে ডাকছে। আমি আসছি নিয়তি, আমি আসছি। প্রণাম পিতা, প্রণাম মাতা, অবিদ্যা তোমাদের চরণে শত কোটি প্রণাম। আমি আসছি পিতা, আমি আসছি মা।